In short app মোবাইল দিয়ে জন ভিডিও মোবাইল দিয়ে ভিডিও এডিটিংয়ের একটি জনপ্রিয় অ্যাপস আছে In short app. আজকে আমরা দেখব যে In short app এর মাধ্যমে কীভাবে মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করা যায়। তো ভিডিও এডিটিংয়ের জন্য আমরা প্রথমে In short অ্যাপটিকে ইনস্টল করে নেব। ইনস্টল করার জন্য আমরা প্রথমে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পরে আমরা সার্চ বক্সে সার্চ দেব, In short লিখে সার্চ করব। আমি In short লিখে সার্চ করছি, InShot, S H O R T, InShot. হুম InShot লিখে সার্চ করার পর আমাদের সামনে অ্যাপটি চলে আসবে। আমার আগে থেকে ইনস্টল করা আছে, এজন্য আমার কাছে ওপেন লেখা দেখাচ্ছে। আপনারা অ্যাপটিকে ইনস্টল করবেন, এরপরে আপনাদের সামনেও এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা ওপেনের উপর একটা ক্লিক করে দিবেন। আমি ওপেনের উপর ক্লিক করে দিয়ে এখানে তিনটি অপশন রয়েছে, ভিডিও, ফটো, কলেজ। আপনারা যদি ভিডিও এডিট করতে চান তাহলে ভিডিওর উপর একটা ক্লিক করবেন, যদি ফটো এডিট করতে চান তাহলে ফটোর উপর ক্লিক করবেন। তো আমি আজকে যেহেতু আমার ক্লাস আছে ভিডিওর উপরে, তো আমি ভিডিওর উপর একটা ক্লিক করে দিচ্ছি। আপনারাও ভিডিওর উপর ক্লিক করবেন। তো আমার গ্যালারিতে যতগুলো ভিডিও রয়েছে সবগুলো ভিডিও এখানে শো করছে। আমি আমার আমি যে ভিডিওটি এডিট করব সেই ভিডিওর উপর ক্লিক করছি। আচ্ছা, হ্যাঁ, ভিডিওটি সিলেক্ট হয়ে গেলে আমি টিক মার্কের উপর একটা ক্লিক করে দেবো। আপনারাও টিক মার্কের উপর একটা ক্লিক করে দিবেন। ভিডিওটি আমার ড্যাশবোর্ডে শো করছে। ভিডিওটি ড্যাশবোর্ডে শো করার পরে প্রথমে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে ক্যানভাসের উপর একটা ক্লিক করব। ক্যানভাসের উপর ক্লিক করে আমরা ভিডিওটি সাইজ করে নেব। এখানে অনেকগুলো সাইজ দেখাচ্ছে যে আমরা সাধারণত ফেসবুকের জন্য ওয়ান পয়েন্ট ওয়ান, ইউটিউবে আপলোড করার জন্য ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে সিক্সটিন ইন্টু নাইনের উপর ক্লিক করতে হয়। এরপর টিকটকের জন্য নাইন ইন্টু সিক্সটিনের উপর ক্লিক করতে হয়। তো আমি যেহেতু ফেসবুকে আপলোড করব এজন্য ওয়ান is one is to ওয়ানের উপর ক্লিক করে তারপরে ওকে করে দিচ্ছি। ঠিক আছে, এবার আমাদের সাইজ দেওয়া হয়ে গেছে। এখন আমরা ভিডিও এডিটিংয়ের মূল কাজ শুরু করব। এখানে আমাদের ভিডিওটি একটি লেয়ারের মাধ্যমে দেখা যাচ্ছে। এখন আমাদের ভিডিওটি যদি কোথাও কোনো অবাঞ্ছিত কথাবার্তা থাকে বা কথার ভিতরে ভুল ভ্রান্তি থাকে বা যে কথাটা আমার পছন্দনীয় নয় এই কথাটা আমি কাট কেটে ফেলে দিতে চাই, তার জন্য আমরা ভিডিওটির স্কেলটাকে আমরা সেই অংশে রেখে এই স্প্লিটের এই স্প্লিটের উপর একটা ক্লিক করে দেব, তাহলে ভিডিওটি কেটে কেটে যাবে। এরপরে এখান থেকে মনে করেন এখান থেকে প্রথম অংশটা আমি রাখতে চাচ্ছি না, বাদ দিয়ে দিতে চাচ্ছি, তাহলে প্রথম প্রথম এই অংশের উপর একটা ক্লিক করে আমি ডিলিটের উপর ক্লিক করব। এই যে আমার প্রথম অংশটি, ভিডিওর প্রথম অংশটি কেটে গেছে। আচ্ছা, এরপরে যদি আমি ভিডিওর মধ্য থেকে কোনো অংশ বাদ দিতে চাই, তাহলে মাঝের অংশটা আগে কেটে নিব। এই স্কেলের উপর রেখে আমরা স্প্লিটের উপর একটা ক্লিক করে দেব। এরপর এখান থেকে মনে করেন আমি এই আঠারো আঠারো সেকেন্ড আঠারো সেকেন্ড পর্যন্ত কেটে নিতে চাই, আমি এই পর্যন্ত কেটে কেটে দেব। তাহলে এখানে একটা স্প্লিট দেব। এরপরে এই মাঝের অংশটি, এই যে অংশটি আমি স্প্লিট করেছি মাঝের এই অংশটি কেটে ফেলে দিতে চাই, তাহলে মাঝের অংশের উপর একটা ক্লিক করে এরপর ডিলিটের উপর ক্লিক করলে মাঝের অংশটি কেটে চলে গেল। এরপর যদি আমি ভুলবশত কোনো আমার প্রয়োজনীয় অংশ কেটে ফেলি, তাহলে সেটি আমি আন্ডু এর উপর একটা ক্লিক করলে আমি মাঝের অংশটা ফেরত পাবো। এই যে যদি আরেকটা ক্লিক করি তাহলে আমার পরের অংশটা ফেরত আসবে। এভাবে আন্ডু রিডু করতে পারবো আমরা, এই সাইড থেকে আন্ডু এবং রিডু করতে পারবো। আচ্ছা, এরপরে ভিডিও কাটার পরে ভিডিওতে কোনো অডিও কোনো ইফেক্ট ইউজ করতে চাই, তাহলে আমরা এই অডিওর উপর একটা ক্লিক করে দেব। এখন এখানে যে বাম পাশের কর্নারে দেখা যাচ্ছে মিউজিক লেখা, এই মিউজিকের উপর আমরা একটা ক্লিক করে দেব। এখন আমরা এখান থেকে কতগুলো কপিরাইট ফ্রি মিউজিক দেখতে পাবো। এই যে দেখতে পাচ্ছি আমি, আপনারা আপনাদের ফোনে দেখতে পাবেন। এই মিউজিক আপনার পছন্দ মতো মিউজিক এখান থেকে চালিয়ে ওপেন করে দেখতে পারবেন এবং পছন্দ মতো মিউজিক ব্যবহার করতে পারবেন। আমি প্রথম মিউজিকটার উপর একটা ক্লিক করে দিছি। তো এখানে মিউজিকটা ওপেন হয়ে গেছে। তো এখানে আপনারা কমপ্লিট ক্লিক করে দিচ্ছি। তো এই মিউজিকটা এখানে আমাদের এই এই লেয়ারের উপরে চলে আসছে। এখন আমি মিউজিকটা এখানে চাইলে আমার ইচ্ছা মতো ইচ্ছা মতো টেনে টেনে বড় করে দিতে পারি, বড় ছোট করতে পারি। এখন মিউজিকটা যদি আমি যদি মনে করি যে আমি আরও ছোট করে এইভাবে টেনে ছোট বড় করতে পারবো। যদি দশ সেকেন্ড পর্যন্ত দিতে চাই তাহলে প্রথম থেকে টেনে এই দশ সেকেন্ড পর্যন্ত করে দেব, তাহলে আমার মিউজিকটা প্রথম থেকে দশ সেকেন্ড পর্যন্ত চলতে থাকবে। তো এইভাবে আমি আমি চালিয়ে দেখে নিচ্ছি।
এমসিকিউ পদ্ধতিতে যে সকল প্রশ্নগুলো এসে থাকে, যার জন্য আমাদেরকে এক মিনিট করে সময় দেওয়া হয়।
আচ্ছা, তা এখন এখানে আমার কথা সহ মিউজিক দুইটা একসাথে চলছে, এজন্য শুনতে তেমন ভালো শোনাচ্ছে না। এজন্য আমি আমার কথাটা মিউট করে দেব। কথাটা মিউট করার জন্য আমি জিরো করে তারপরে ওকে করে দেব। এখন শুধু মিউজিকটাই শোনা যাবে, আমার কোনো কথা শোনা যাবে না। আপনারা যদি শুধু মিউজিক দিতে চান, কথা বন্ধ রাখতে চান, তাহলে এভাবে করবেন। তারপরে আপনারা চালিয়ে দেখতে দেখে নিতে পারেন যে এখন কেমন শোনা যাচ্ছে।
এখানে কিন্তু শুধু মিউজিকটা শোনা যাচ্ছে, আমার কোনো কথা শোনা যাচ্ছে না। যেখানে আপনাদের শুধু মিউজিকের প্রয়োজন হবে সেখানে শুধু মিউজিক দিবেন, কথা বন্ধ করে দিবেন। এভাবেই আপনারা মিউজিক ব্যবহার করতে পারবেন। মিউজিক দেওয়া হয়ে গেলে আপনাদের ভিডিওর উপরে কোনো সাবস্ক্রাইবের কোনো স্টিকার দিতে চান তাহলে আপনারা স্টিকারের উপর একটা ক্লিক করে দিবেন। আমি স্টিকারের উপর একটা ক্লিক করে দিচ্ছি। এখানে স্টিকার দেখা যাচ্ছে, স্টিকারের স্টিকারের উপর একটা ক্লিক করে দিবেন। আবার স্টিকারের উপর ক্লিক করার পর আমাদের সামনে স্টিকারগুলো শো করবে। এরপরে আমি আমার পছন্দ মতো স্টিকার দিয়ে দিতে পারবো। এখানে আমি এই জিআইএফ এই অপশনের উপর একটা ক্লিক করে দিলাম। আপনারাও আপনাদের এই অপশনগুলির উপর ক্লিক করে করে এক একটা এক একটা আলাদা আলাদাভাবে অ্যাপ্লাই করে দেখতে পারবেন। এরপরে আমি স্টিকারের উপর আবার একটা ক্লিক করে দিলাম। এখানে আমি আমার পছন্দ মতো স্টিকার অ্যাড এবং ডিলিট করতে পারবো। যেখানে আমাদের স্টিকার দেওয়ার দরকার আমরা সেখানে দিতে পারবো। এখানে টেক্সট আছে, আমরা লিখতে পারবো। এখানে ইমোজি আমরা পছন্দের ইমোজি ব্যবহার করতে পারবো। যুক্ত করার জন্য সাবস্ক্রাইব স্টিকারের উপর একটা ক্লিক করে দিব। এরপরে স্টিকারটি আমাদের ভিডিওর উপরে শো করছে। আমরা স্টিকারটিকে টেনে এনে এই কর্নারে বসিয়ে দিব এবং আমাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারবো। আমি আমার পছন্দ মতো স্টিকারটিকে ছোট করে এরপরে ওকে করে দিলাম। স্টিকারটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন আমি স্টিকারটি আমি ভিডিওর কত থেকে কত পর্যন্ত সময় পর্যন্ত এখানে শো করাতে চাই সেটা এখানে দেখাচ্ছে। তার জন্য আমি ভিডিওর শুরু থেকে শুরু থেকে আমি শুরু থেকে একান্ন সেকেন্ড পর্যন্ত আমি দিয়ে দিলাম। তাহলে আমি যদি এখন ভিডিওটা এইভাবে চালাতে থাকি তাহলে শুরু থেকে একান্ন সেকেন্ড পর্যন্ত চলবে। চলার পরে এরপর সাবস্ক্রাইবের স্টিকারটি চলে যাবে। এই যে এখানে একান্ন, পঞ্চাশ, একান্ন, একান্ন সেকেন্ডের পরে স্টিকারটি চলে গিয়েছে।
আমরা এভাবে ভলুম করে থাকি। পনেরো, তারপর যদি
তো এর জন্য একান্ন সেকেন্ডের পরে যেহেতু স্টিকারটা চলে গিয়েছে, সাবস্ক্রাইবের যেই চিহ্নটা চলে গিয়েছে, এটা যদি আমি পুরাটা ভিডিওতে রাখতে চাই এভাবে ধরে আমি টেনে টেনে আমি সম্পূর্ণ ভিডিওতে দিয়ে দিতে পারবো। এভাবে আপনারা আপনাদের ভিডিওতে ইচ্ছা মতো স্টিকার ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, স্টিকার, এরপর টেক্সট, টেক্সট অপশনে চলে যাব। এরপর যদি আমরা ভিডিওর উপরে কিছু লিখতে চাই তাহলে সেটাও লিখতে পারবো, যে ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, আমি এই লেখাটা লিখে দিয়েছি ভিডিওর উপরে। এভাবে আমি লেখা আমার ইচ্ছা মতো যা লেখা দরকার ভিডিওর উপরে আমি তা লিখতে পারবো। এভাবে ড্র্যাগ করে ছোট বড় করে নিতে পারবো। এরপরে আমি এটাকে ওই ওই সাবস্ক্রাইব লেখার মতোই টেনে ছোট বড় করে দিতে পারবো। আমি কোনো কিছু মার্ক করতে চাই ভিডিওর মাঝে, তাহলে এই এই অংশটি দিয়ে আমি এভাবে এখানে যে বর্গ লেখা অংশটি রয়েছে এই বর্গ লেখা অংশটিকে আমি এভাবে যে কোনো একটি চিহ্ন করে এভাবে করে আমি মার্ক করে দেখাতে পারবো। আমি এই অ্যারো চিহ্নটি ব্যবহার করে এভাবে আমি কোনো বিষয়কে হাইলাইট করতে পারবো। এটা আপনারাও এই অপশনটির ভিতরে ঢুকে করতে পারবেন। এরপরে আমি এভাবে টেনে বিভিন্ন কালার চেঞ্জ করতে পারবো। এই যে আমি এই বৃত্তটাকে যেখানে রাখবো সেই কালারটাই এখানে হয়ে যাবে। আমি যদি এখানে লালের উপর রাখি এটা লাল হবে, যদি হোয়াইটের উপর রাখি তাহলে হোয়াইট হবে। যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড হোয়াইট এজন্য হোয়াইট কালারটা দেখা যাচ্ছে না। এরপরে আমি যদি এই কালারটার উপর রাখি তাহলে এটা হবে। আবার যদি ব্লুর উপর রাখি তাহলে ব্লু হবে। আপনারা এভাবে আপনাদের পছন্দ মতো কালার দিতে পারবেন। এরপর আপনি একটি একটি আন্ডু করলে একটি একটি করে ডিলিট হবে যদি আপনি ডিলিট করতে চান। আর যদি একসাথে ডিলিট করতে চান তাহলে এই যে এই টিক মার্কের পাশের চিহ্নটার উপর ক্লিক করলে একসাথে ডিলিট হয়ে যাবে। এরপরে আপনি টিক মার্কের উপর টিক দিয়ে এগুলোকে সেভ করে দিতে পারেন। এরপরে আপনি আপনার ভিডিওতে বিভিন্ন ধরনের ইফেক্ট ইউজ করতে পারেন। ইফেক্ট ইউজ করার জন্য এখানে চলে আসবেন। এরপর ইফেক্ট এরপর একটা ক্লিক করবেন, স্টার ইফেক্টের উপর একটা ক্লিক করে দিবেন। এরপর আপনি যে ধরনের ইফেক্ট ব্যবহার করতে চান এক একটা করে আপনি অ্যাপ্লাই অ্যাপ্লাই করে দেখতে পারবেন।
দেওয়া থাকে, পঁচিশের পরে স্কোয়ার দেওয়া থাকে,
আমি প্রথমটা অ্যাপ্লাই করলে এরকম দেখা যায়, এটা দিলে এভাবে দেখা যাবে।
দেওয়া থাকে, পঁচিশের পরে স্কোয়ার দেওয়া থাকে, তাহলে দেওয়া থাকে, পঁচিশের পরে স্কোয়ার দেওয়া থাকে, তাহলে দেওয়া থাকে, পঁচিশের পরে স্কোয়ার দেওয়া থাকে, তাহলে।
যদি এটা দেন তাহলে এইভাবে দেখা যাবে। যদি এই ইফেক্টটা ব্যবহার করেন তাহলে এভাবে হবে। এভাবে আপনারা ইফেক্ট মানে ব্যবহার করতে চাইলে বিভিন্ন ধরনের ইফেক্ট ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এরপরে ফিল্টার ইউজ করতে পারবেন।
ফিল্টার ইউজ করে এবং অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এভাবে আপনারা অ্যাডজাস্ট করে আলো বাড়িয়ে দিতে পারবেন, যাতে লেখাগুলো আমি আমার লেখাগুলো এখন খুব স্পষ্ট দেখা যায়। এইভাবে আলো বাড়িয়ে দিলে ব্যাকগ্রাউন্ডটা অনেক উজ্জ্বল দেখা যাবে, খুব ফর্সা হয়ে যায়। যেহেতু আমি এটা আমার একটা টিউটোরিয়াল ক্লাস, আমার এখানে লেখা রয়েছে, হোয়াইট বোর্ডে কিছু লেখা রয়েছে, সেজন্য আমি আলো একটু কমিয়ে লেখাগুলো স্পষ্ট করে দিচ্ছি। এরপরে ওকে করে দিচ্ছি। এখন কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। এরপরে আরেকটা ক্লিক করে দেব, ঠিক আছে, যাতে করে লেখাগুলো এখন খুব স্পষ্ট দেখা যাচ্ছে। এরপরে আমরা ভলিউমের উপর একটা ক্লিক করে দেব। এখানে ভলিউম দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট, আমরা চাইলে ভলিউম বাড়িয়ে দিতে পারবো।
তাহলে পঁচিশকে পঁচিশ দ্বারা গুণ
এখন কিন্তু আমার কথাগুলো আরও স্পষ্টভাবে খুব জোরে জোরে শোনা যাবে, যাতে আমার সকল ক্লায়েন্টদের বুঝতে অনেক সুবিধা হবে। এরপর আমি ওকে করে দেব। ভলিউমের উপরে আমরা ব্যাকগ্রাউন্ডের উপর একটা ক্লিক করে দেব। ব্যাকগ্রাউন্ড আমরা এখন চাইলে আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবো। এখানে দিলে ব্যাকগ্রাউন্ড সাদা দেখাবে, এখানে দিলে এই কালো, এখানে দিলে কালো হয়ে যাবে, এই এই জায়গায় দিলে এইভাবে লাল করতে পারবো। এইভাবে আমরা ইয়েলো করতে পারবো। যেভাবে আমরা প্রত্যেকটা কালার অ্যাপ্লাই করে করে দেখতে পারবো যে কোন কালারটা আমাদের দেওয়া দরকার। আপনারা চাইলে আপনাদের ভিডিওতে এভাবে ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। ভিডিওতে ব্যাকগ্রাউন্ড দিয়ে এরপরে টিক মার্কে টিক দিয়ে কালারটা সেভ করে নিতে পারবেন। আমি কালারটা সেভ করতে চাচ্ছি না, তাই ব্যাগে চলে আসছি। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডের পরে এখানে স্পিড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে আমরা ভিডিওর স্পিড বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারবো। এই পিছনের দিকে দিলে ভিডিওটা স্লো মোশন হয়ে যাবে। আপনি ইচ্ছা মতো আপনার ভিডিওটা স্পিড বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারবেন। আমি একটু কমিয়ে দেখি আমার ভিডিওটা কেমন, কত কেমন দেখা যায়।
করতে হয়। পঁয়ত্রিশ স্কোয়ার থাকলে পঁয়ত্রিশ দিয়ে পঁয়ত্রিশ
আর একটু কমিয়ে দিই।
গুণ করতে হয়। এই গুণ
এখন কিন্তু আমি আমার ভিডিওটা অত্যন্ত স্লো হয়ে গেছে।
করতে আমাদের কি
আর যদি আমি চাই তাহলে ভিডিওর স্পিড আরও অনেক বাড়িয়ে দিতে পারি। বাড়িয়ে দেওয়ার জন্য আমরা এটিকে টেনে এইভাবে আমাদের ইচ্ছা মতো বাড়িয়ে দেবো। তো এখন ভিডিওটা প্লে করে দেখি যে কেমন হয়েছে।
স্পিড বাড়িয়ে দিয়েছি, আর একটু কমিয়ে দিই, আর একটু কমিয়ে দিই।
পঁচিশে পাঁচের জন্য একটা পঁচিশ লিখবো আমরা। আর দুই দুইয়ের দুই দুই থেকে এক, দুইয়ের সাথে এক যোগ করে তিন, তিন।
আচ্ছা, এভাবে আপনারা আপনাদের ভিডিওর স্পিড কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারবেন। তারপরে টিক মার্ক ক্লিক করে আপনারা এটাকে সেভ করে দিতে পারবেন। এরপরে বিভিন্ন ধরনের অ্যানিমেশন রয়েছে, এখানে অ্যানিমেশনের উপর একটা ক্লিক করে দিবেন। অ্যানিমেশন, এখানে আপনারা বিভিন্ন অ্যানিমেশন ব্যবহার করতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল অ্যানিমেশনগুলো ব্যবহার করা হয়ে থাকে, প্রথম অ্যানিমেশনের উপর একটা ক্লিক করলে ভিডিওটা যখন শুরু হবে তখন এভাবে অ্যানিমেশন দেখিয়ে তারপরে ভিডিওটা চালু হবে। এরপরে যদি আমরা পরের অ্যানিমেশনটাতে যাই তাহলে এই জুম ইন, এই জুম ইনের মাধ্যমে ভিডিওটা চালু হবে। এরপরে জুম আউট একটা অ্যানিমেশন রয়েছে, এই অ্যানিমেশনের উপর যদি আমরা এটা অ্যাপ্লাই করি তাহলে এভাবে ভিডিওটা প্লে হবে। তারপরে অ্যানিমেশনটা যদি আমরা দিই, অ্যাপ্লাই করি ভিডিওতে, তাহলে এভাবে এক একটা অ্যানিমেশন আপনারা ওপেন করে করে ব্যবহার করে আপনাদের পছন্দ মতো ভিডিওতে ব্যবহার করতে পারবেন, যাতে ভিডিওটা আরও অনেক সুন্দর হয়ে থাকে। আচ্ছা, এরপর অ্যানিমেশন ব্যবহার করা হয়ে গেলে ভিডিওর শুরুতে এই সব অ্যানিমেশনগুলো দেখাবে। আমরা যদি ভিডিওর শেষে অ্যানিমেশন দিতে চাই তাহলে আউটের উপর একটা ক্লিক করে তারপরে অ্যানিমেশনগুলোর উপর ক্লিক করে দিব, তাহলে ভিডিওর শেষে এই অ্যানিমেশনগুলো যুক্ত হয়ে যাবে। এরপরে আমরা অপাসিটির উপর একটা ক্লিক করে দেব। এখানে অপাসিটিকে আমরা একশো পার্সেন্ট রাখবো, তাহলে ভিডিওটা খুবই স্পষ্ট দেখা যাবে। যদি অপাসিটি আমাদের কমানোর প্রয়োজন হয় তাহলে এইভাবে কমে কমিয়ে দিতে পারবো। আস্তে আস্তে ভিডিওটা কিন্তু আলো কমে যাচ্ছে। এভাবে বাড়িয়ে দিলে, অপাসিটি বাড়িয়ে দিলে ভিডিওটা খুবই স্পষ্ট হয়ে উঠছে। এভাবে আমরা অপাসিটিকে হান্ড্রেড পার্সেন্ট করে ওকে করে দিব। তারপরে যদি আমাদের ভিডিওটা রোটেট করা লাগে তাহলে রোটেটের উপর একটা ক্লিক করে দেবো। এরপর এভাবে আমরা আমাদের ভিডিওকে প্রয়োজন মতো রোটেট করতে পারবো। এরপর যদি আমাদের ভিডিওটা উল্টানো হয়, দরকার হয়, তাহলে আমরা এই ফ্লিপের উপর একটা ক্লিক করলে এভাবে ভিডিওটা উল্টা করতে পারবো, উল্টা ভাও করতে পারবো। টিক মার্কের উপর একটা ক্লিক করে দেবো। টিক মার্কের উপর ক্লিক করা হয়ে পরে এরপরে আমরা যদি আমাদের ভিডিওকে থামিয়ে রাখতে চাই বা থামিয়ে বা বন্ধ রাখতে চাই তাহলে আমরা ফ্রিজের উপর একটা ক্লিক করে দেব। এরপরে এভাবে আমরা আমাদের ভিডিওকে ফ্রিজ করতে পারবো বা থামিয়ে রাখতে পারবো।
আচ্ছা, এই যে আমাদের ভিডিওটি কিন্তু এখান থেকে এই অংশটা ফ্রিজ হয়ে গেছে। এরপরে এখানে এই যে ইনশটের একটা চিহ্ন দেখা যাচ্ছে, এই ইনশটের চিহ্নটাকে আমরা রিমুভ করার জন্য এখানে ক্লোজের উপর একটা ক্লিক করে দিব। তারপরে এই যে ফ্রি রিমুভ লেখা আছে, ফ্রি রিমুভের উপর একটা ক্লিক করলে এই লোগোটা রিমুভ হয়ে যাবে। আমরা ফ্রি রিমুভ করে দিচ্ছি। এই যে ইনশটের লোগোটা রিমুভ হয়ে গেছে। এরপরে আমাদের সব এডিটিংয়ের কাজ শেষ হয়ে গেলে আমরা ভিডিওটাকে আমাদের গ্যালারিতে সেভ করে নেব। সেভ করার জন্য উপরেই এক্সপোর্ট অপশনের উপর একটা ক্লিক করে দেব। এরপর আমরা আমাদের ভিডিওটির একটা সাইজ নির্ধারণ করে দেব। হাজার আশি রয়েছে, আমি হাজার আমি এক হাজার আশিতে রেখে দিয়ে দিলাম। এখানে ফ্রেম রেট ফ্রেম রেট রয়েছে বিভিন্ন ধরনের, আমি থার্টি এফপিএস রেখে থার্টি এফপিএস রেখে দিচ্ছি। ফরম্যাট থাকবে এমবি ফোর রেখে আমি এক্সপোর্ট করে দিলে আমার ভিডিওটা সেভ হতে শুরু করবে। এক্সপোর্ট হয়ে আমার গ্যালারিতে চলে আসবে। এখন এক্সপোর্ট হওয়া শুরু হয়ে গেছে।